আসসালামু আলাইকুম, কেমন আছেন সম্মানিত ভিউয়ার্সগণ? এই ভিডিওটা একটু লম্বা করে বানাবো, কারণ লম্বা করে কিছু কিছু ভিডিও বানাইতে হয় পেজে ছাড়ার জন্য। সেই জন্য অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং গঠনমূলক মন্তব্য করবেন, সুন্দর সুন্দর মন্তব্য করবেন। যত মন্তব্য করবেন ততই আপনার জন্য ভালো। আমিও আপনাকে মন্তব্য <clears throat> করব এবং স্টারও দিব এবং ফুলও দিব। এক ভাই বলছে যে, "ভাই, আপনি স্টার বললেন না, স্টার না বললে বলবেন যে ফুলের ভালোবাসা, আর নাহলে নাকি আমাকে ফেসবুকে সমস্যা করতে পারে, সেজন্য ফুলের ভালোবাসা বলি। আবার ফুলের ভালোবাসা বললে অনেকে আবার মাইন্ডও করে, সেজন্য আমি বলতে চাই যে স্টার। অবশ্যই যেহেতু আমি যখন স্টার সেন্টার, অবশ্যই আমি তো স্টারটা কিনে আনছি নাকি ফেসবুকে তো আমাকে ফ্রি দেয় নাই, ডলার দিয়া, রিয়াল দিয়া কিনে আনছি। তাইলে তা আমরা যদি এরকমভাবে না বলি স্টারের কথা, ফুলের ভালোবাসার কথা, তাহলে আপনারা বুঝবেন কিভাবে? আর ফেসবুক মামা আমরা টাকা দিয়ে কিনছি, আমরা তো অবশ্যই আপনাদেরকে বলতেই হইব, না বললে তো আপনারা বুঝতে পারবেন না। ফেসবুক মামা আশা করি আমাকে ব্ল্যাক লিস্টে দিবে না, আশা করি, কারণ সে তো আমাকে ফ্রি দিছে না যে তুমি ফ্রি নাও, সবাইকে বিলিয়ে দাও, এরকম তো বলে নাই। অবশ্যই মাঝে মাঝে চেষ্টা করবেন আপনারা নিজের কণ্ঠে দিয়ে একটু ভিডিওগুলো বানানোর জন্য। মিউজিক একটু কম ইউজ করবেন যতদিন পর্যন্ত লাইসেন্স না পাইছেন। লাইসেন্স যখন পাইবেন তারপরেও মানে সীমিত, এত বেশি না, কারণ সব জিনিস একটা সীমা আছে, সীমা ছাইড়া গেলে কি আর তো হবে না। আর অনেকেরই বলি যে আমার ভিডিওগুলো শেয়ার করেন, অবশ্যই আপনারা শেয়ার করবেন, একটু শেয়ারের ভালোবাসা দিবেন বেশি বেশি, কমেন্টের ভালোবাসা দিবেন বেশি বেশি। ভালোবাসা মানে ওই ভালোবাসা নয়, ভালোবাসা হচ্ছে আমাদের ফেসবুকে যারা আমরা কাজ করি, রীতিমতো যারা কাজ করি, ওই ভালোবাসা একজন একজন কমেন্ট করে থাকে। কারণ কমেন্ট, রিপ্লাই কমেন্ট না করলে তো আপনি ফেসবুকে আগাইতে পারবেন না। কমেন্ট আপনার থাকতেই হবে, যত কমেন্ট করবেন তত ভালো, এঙ্গেজমেন্ট বাড়বো, রিচ বাড়বে। আপনার কাজ হচ্ছে, শোনেন, আপনার কাজ হচ্ছে আপনি যখন ভিডিওটা বানাবেন, ভিডিও বানানোর পরে তখন আপনার কাজ শেষ। হয়তো আপনি একটা মন্তব্য করে গেলেন, তখন আপনি রিপ্লাই মন্তব্য করবেন, অন্য ভিডিওতে জায়গায় মন্তব্য করতে হবে, তাহলে আপনার রিচ বাড়বে, রিচ বাড়বে না। আর আমরা যদি পাবলিকে আপনার এতে মন্তব্য করি, তখন আপনার কী বাড়বো? এঙ্গেজমেন্ট বাড়বে। কারণ এঙ্গেজমেন্ট বাড়তে হবে, আর কারণ যদি আপনি কমেন্ট না পান, তো আপনার এঙ্গেজমেন্ট বাড়বে না। আর যারা আপনারা ফেসবুকে লাইসেন্স পাইছেন, অবশ্যই ভিডিও নিজের কণ্ঠ বানায় সেটা ভিডিও দিয়েন, যেভাবে দেন, দিচ্ছে আপনার খুশি।
কারণ আমি বলার কিছু না, আমি শুধু আপনাদেরকে একটু সাজেশন দিতে পারবো। দেখেন ভিডিও, একটা ভিডিও ভাইরাল হয় কিনা, কারণ আমরা তো অনেক দিন ধরে কাজ করতেছি, কই ভিডিও তো ভাইরাল হয় না, বুঝি না কোনো কিছু। ফেসবুক মামা কবে থেকে আমরা ভিডিওগুলো ভাইরাল করবে? আসেন আমরা একজন আরেকজনের ভিডিও শেয়ার করি। শেয়ার করলে অবশ্যই সবার মাঝে যখন ছড়িয়ে যাবে, তখন ফেসবুক মামা দিতে বাধ্য থাকবে যে না, তার ভিডিওটা তো দিতে হবে, কারণ সবাই তো like, comment, share করতেছে। সেজন্য অবশ্যই আপনারা পাশে থাকবেন। অনেক সময় ব্যস্ততার কারণে শেয়ার করেন, স্টার দিতে পারি নাই। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত কেরা দেখছেন একটু কমেন্টে জানাবেন, তাকে আমি ফুলের ভালোবাসা দেবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।